হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম বিশালগড়ে, যে বৈশাখী মেলার যে প্রস্তুতি পর্ব রয়েছে সেটা কতটুকু এগিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আজকে বিশালগড়ে যে ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হবে, সেই মেলার প্রস্তুতি পর্বের যে মুহূর্তগুলি আছে সেটা তোমাদের সামনে উপস্থাপন করছি আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। আর দেখতে পাচ্ছ খুব জোরেশোরে কিন্তু কাজ চলছে। আজ 10ই বৈশাখ, অর্থাৎ ইংরেজি যদি বলি 24 এপ্রিল 2025, রোজ বৃহস্পতিবার আজ শুভ উদ্বোধন হতে চলেছে। খুব সুন্দর একটি অসাধারণ মুহূর্ত তৈরি হচ্ছে এখানে। আর তোমাদের জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর তোমাদের এটাও বলছি, এই যে বৈশাখী মেলাটা সেটা 10ই বৈশাখ থেকে শুরু করে 15ই বৈশাখ পর্যন্ত চলবে। অর্থাৎ ইংরেজি বলে তারিখে যদি বলি, এটা 24শে এপ্রিল থেকে শুরু করে 29শে এপ্রিল পর্যন্ত এখানে এই ঐতিহ্যবাহী যে বিশালগড়ের যে ঐতিহ্যবাহী বৈশাখী মেলা সেটা অনুষ্ঠিত হবে। এবং এই বৈশাখী মেলা উপলক্ষে বিশালগড়ে বিশেষ কি আকর্ষণ রয়েছে সেটা তোমাদের সামনে দেখাচ্ছি, চলো। আর দেখতে পাচ্ছ যে প্রশাসনের তরফ থেকে কিন্তু জোরসোরে কিন্তু খুব কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু মেলাটা অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে বিশালগড় থানা থেকে যে অফিসার বা পুলিশ বাবুরা রয়েছেন, ওনারা কিন্তু এসেছেন এই উদ্বোধনী অনুষ্ঠানটা এবং এই মেলাটাকে আরও সুন্দর করে তোলার জন্য যথেষ্ট ব্যবস্থা নিয়েছেন ওনারা, খুব সুন্দর। আর এই যে বিশালগড় যে মেলা কমিটি রয়েছে, মেলা কমিটির তরফ থেকে যে মেলার আয়োজনটুকু বা প্রস্তুতি পর্ব যেটা আজ শুরু পর্ব, অর্থাৎ আজ উদ্বোধন হবে সন্ধ্যাবেলায়, সেই মুহূর্তটুকু কিন্তু অসাধারণ তৈরি হবে। কারণ আমরা প্রত্যেকেই কিন্তু অবগত, মেলা মানেই কিন্তু মিলনস্থল, যেখানেই মানুষে মানুষে মেলবন্ধন তথা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়, সেটা কিন্তু একটা অসাধারণ মুহূর্তে পরিণত হয়। আর বিশালগড় মেলার বিশেষ আকর্ষণ দেখতে পাচ্ছ, এবছর কিন্তু নাগরদোলা বসতে চলেছে এখানে, এই সামনে যে প্রান্তটা। আর যে জায়গাটা এখন যাচ্ছি, এর দুপাশেই কিন্তু কাঠের যে বিভিন্ন আসবাবপত্র, ওনারা দোকান সাজিয়ে বসবেন এখানে। এই প্রান্তটা তোমাদের দেখিয়েছি। আর এই সামনের অংশে কিন্তু এখানে নাগরদোলা থেকে শুরু করে বা আনন্দ মেলা, যেটা আমরা সংক্ষেপে আমরা বুঝতে পারি, আনন্দ মেলা বললেই কিন্তু আমরা অনেকেই চিনে ফেলি যে এই বিষয়গুলি বা এই জিনিসগুলি থাকে, সেটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে একদম বড় বা বয়স্ক যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু এই আনন্দটুকু উপভোগ করেন। গত বছরও কিন্তু আমরা দেখেছিলাম, সেটা ব্যতিক্রম ছিল না। এবছরও কিন্তু সেইরূপ একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হতে চলেছে, সেই দৃশ্যটা তোমাদের সামনে উপস্থাপন করছি।
আর দেখতে পাচ্ছ জোরে সোরে কিন্তু কাজ চলছে, যে ভাইরা রয়েছে খুব জোরে সোরে কাজ চলছে এবং অনেক লোকজনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে প্রস্তুতি মুহূর্ত রয়েছে, যা এটাকে তারা অ্যাসেম্বল করছে, এগুলি বড় লরিতে করে আনা হয়েছে এবং এগুলি সুন্দর করে গুছিয়ে নেওয়া হচ্ছে কোনটা কোথায় বসবে। আর তোমরা দেখতে পাচ্ছ পুলিশ প্রশাসন থেকে কিন্তু আরও অনেকে আসছে। আজকে সন্ধ্যাবেলায় যে অনুষ্ঠানটা হবে, উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য ওনাদের তরফ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে। তোমাদের ভিডিওর প্রথম অংশে বলেছি, আবারও বলছি। আর বিশালগড় যে মেলা কমিটির তরফ থেকে যে এত সুন্দর একটি মেলার আয়োজন করেছে, এর জন্য মেলা উদ্যোক্তা থেকে শুরু করে এবং বিশালগড় যে প্রাণপ্রিয় বিধায়ক রয়েছেন শ্রীযুক্ত সুশান্ত দেব মহোদয়, ওনাদের প্রত্যেককে যারা এই মেলার আয়োজনে যথেষ্ট সহায়তা করেছেন, ওনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ এত সুন্দর একটি মেলার আয়োজন করার ফলেই কিন্তু আমরা সকলে এখানে মিলিত হতে পারবো। এত সুন্দর একটি ব্যবস্থাপনা, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যাদের কাছে এই মুহূর্তটা পৌঁছাবে, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, বিশালগড়ে যে ঐতিহ্যবাহী মেলাটা রয়েছে, সেই মেলার প্রস্তুতি পর্বটা কেমন এবং কি কি হতে চলেছে, এই বিষয়টুকু যেন প্রত্যেকের কাছে পৌঁছায়। এবং এই যে 10ই বৈশাখ থেকে শুরু করে 15ই বৈশাখ পর্যন্ত এবং 24শে এপ্রিল থেকে শুরু করে 29শে এপ্রিল পর্যন্ত যে মেলাটা অনুষ্ঠিত হবে, এই বার্তাটা যেন সবার কাছে পৌঁছায়, সবাই যেন মেলায় অংশগ্রহণ করে এই আনন্দমুখর মুহূর্তটাকে যেন খুব সুন্দর করে তুলতে পারে এবং এই যে তারা ব্যবস্থাপনা করেছেন মেলার, এই ব্যবস্থাপনা যেন সাফল্যমণ্ডিত হতে পারে, সে উদ্দেশ্যে কিন্তু আজকে চলে আসলাম এখানকার এই মুহূর্তগুলি সবার সামনে তুলে ধরার জন্য। আপনাদের প্রত্যেককে আবারও অনেক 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 ধন্যবাদ জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।